প্রাগপুর ড্রিম এন্ড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্দেশ্য সমূহ: যুব সমাজকে খেলার মাঠে ফেরাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, ক্রীড়া ও সুশৃঙ্খল বিনোদনের ব্যবস্থা করা, অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী প্রদান করা, গৃহহীন ব্যক্তিকে ঘরের ব্যবস্থা করে দেওয়া, অসচ্ছল ব্যক্তির স্বল্প পুঁজির ব্যবসার ব্যবস্থা করা, সমাজে উন্নয়নমূলক ও সৌন্দর্যবর্ধন কাজ করা, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা, বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করা, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ, ত্রাণ ও পুনর্বাসন কর্মসূচিতে সহায়তা করা, চিকিৎসা সহায়তা প্রদান করা ও চিকিৎসা ক্যাম্পেইন বাস্তবায়ন করা, মাদকমুক্ত সমাজ গড়তে প্রশাসনকে সহযোগিতা করা ও সমাজ বিরোধী কার্যকলাপ হতে জনগণকে বিরত রাখতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা, অসহায় মেয়ের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান করা,
যৌতুক ও বাল্যবিবাহ রোধে জনসচেতনতা সৃষ্টি করা এবং সমাজের সমস্যাবলী সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা।
ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষা প্রদান এবং গরিব মেধাবী ছাত্রছাত্রীদের সকল প্রকার সহায়তা প্রদান, অসহায় ও দুস্থ শিশুদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা, অনলাইন সেবাসমূহ, পাঠাগার স্থাপন ও প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা, অসহায় পরিবারকে বিনামূল্যে কাফনের কাপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্র প্রদান করা, সবার মধ্যে আত্মনির্ভরশীলতা অর্জনে প্রত্যয় সৃষ্টি করা এবং মানব সম্পদ ও তথ্য প্রযুক্তির উন্নয়নে অবদান রাখা, শিশুশ্রম রোধকল্পে ব্যাপকভাবে জনসচেতনতা সৃষ্টি করা, ব্লাড গ্রুপ নির্ণয় ও তার তালিকা সংরক্ষণ করা এবং প্রয়োজনে ব্লাড সংগ্রহের ব্যবস্থা করা, ছাত্রছাত্রীদের মেধা ও সৃজনশীলতার সর্বাধিক বিকাশের লক্ষ্যে তাদেরকে প্রণোদিত ও সংগঠিত করা, সকল সদস্যদের ন্যায়সঙ্গত অধিকার আদায়, স্বার্থ সংরক্ষণ এবং সমস্যাবলী সমাধানের লক্ষ্যে অগ্রাধিকার ভিত্তিতে সর্বাত্মক প্রচেষ্টা চালানো, দেশের মধ্যে ফাউন্ডেশনের শাখা গঠন ও অনুমোদন এবং তাদের সঙ্গে কার্যকর সম্পর্ক স্থাপন, ফাউন্ডেশনের নামে স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রয়, আহরণ কিংবা কোনো অনুদান গ্রহণ করা।